গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ডি নাইন হান্ড্রেড। যার যার লাগবে সে অবশ্যই আগে মাল দেখেন, আগে জিনিস দেখেন, তারপর কোয়ালিটি তো বলার বাইরে। কেবল আছে যে এম আর রিমোট আছে, ব্যাটারি আছে, ডিসি কেবল আছে। হচ্ছে দুই একটা সাব, দুইটা স্পিকার, একত্রিশ ষোলো আইসি আইসি অরিজিনাল, যেটা আমি গ্যারান্টি দিতে পারবো। এমন যে নিবেন সে একবার নিলে আরেকবার নিতে চাইবেন, এত সুন্দর সাউন্ড। পঞ্চাশ পঞ্চাশ একশো, পঞ্চাশ পঞ্চাশ একশো মাত্র। আর চাপ হচ্ছে একশো, মোট দুইশো ওয়াটের মাল। এত সুন্দর মাল, এত সুন্দর বাজবে। আপনি বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে যে বক্স বানাবেন কিনবেন, ওই বক্সের চেয়ে ভালো বাজবে আশা করি ইনশাল্লাহ। আর যার যার লাগবে সে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।